মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, রুখবে বলো তাদের কেমন করে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, দেখবে তাদের মুখে মুখ ভরা হাসি। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মুমিনরা ভয় করতে পারে না। মুমিনরা ভয় করতে পারে? ভয় করবে কারা? মোনাফেকরা। মোনাফেকরা ভালো করে জানে আগামীর এই বাংলাদেশ যদি কোরআন সুন্নাহ ভিত্তিক পরিচালিত হয়, আমাদের কারোর পিঠের চামড়া থাকবে না, আমাদের সব কিছু বন্ধ হয়ে যাবে। যুগে যুগে মোনাফেকরা কোরআনে এভাবেই বাধা দিয়েছে, ইসলামের এভাবেই ক্ষতি করেছে, কিয়ামতের আগ পর্যন্ত এই মোনাফিকের বাচ্চারাই এভাবে এরকম করেই যাবে। কোন মোনাফেক কখনো সফল হয়নি, কিয়ামতের আগ পর্যন্ত কোন মোনাফিকের বাচ্চা সফল হয় না, হবে না। এরাই কার? বরং যুগে যুগে আল্লাহ মোনাফিকদেরকে লাঞ্ছিত অপমানিত করেছে, আর আল্লাহ পদে পদে যাদের বিজয় দিয়েছে তাদের নাম মুমিন। মুমিনদের এই দলটাকে দাবিয়ে রাখার জন্যে সেই সময় কাফের আর মোনাফেকরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েও কোনো কাজে তারা সফল সাকসেস হতে পারেনি, বরং পদে পদে আল্লাহ ওদেরকে অপমান আর লাঞ্ছিত করেছে। আর মুমিনদের এই দলটাকে আল্লাহ তাআলা একেবারে উঁচু করে দিয়েছে। আজ এই বাংলাদেশে আমাদের নিয়ে যতই ষড়যন্ত্র হোক না কেন অসুবিধা নেই, যারা যেখান থেকে ষড়যন্ত্র করছে একটা মুনাফিকও ষড়যন্ত্রে সফল হতে পারে না, পারবে না।
বেরামপুরবাসী, এই জন্য কোরআনের এই মাহফিলে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই, আমরা সামনে মোনাফিকি করব না, আমরা সবাই যেন আল্লাহর কোরআন জায়গা মতো পাঠাতে পারি। কারা পারি দেখে লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দেশ স্বাধীনের তিপ্পান্ন বছর প্রায় পেরিয়ে গিয়েছে, অনেকে অনেক ভাবে দেশে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, কেউ কি শতভাগ দিতে পেরেছে? মানুষের তৈরি করা মতবাদ দিয়ে আইন দিয়ে কেউ শতভাগ শান্তি সামনে দিতে পারে? কিয়ামত এসে যাবে, কেউ পারবে না। এদেশের আঠারো কোটি মানুষের শতভাগ শান্তি, নিরাপত্তা, সেফটি কেবল একমাত্র আল্লাহর কোরআনেই দিতে পারে। এই জন্য দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই, আগামীর এই বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায় আমরা তাদের পক্ষে আছি। সে জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, ও বিএনপি হোক, যে দলেই হয় না কেন, আগামীর এই বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চালানোর যারা প্রতিশ্রুতি দেবে আমরা তাদের পক্ষে আছি। মহতারাম, দশটার মধ্যেই কালেকশন সহ সব শেষ করবেন, এখনো অনেক সময় বাকি আছে, নয়টা তেরো। আর কিছুক্ষণ বলি? হ্যাঁ না, আপনারা রেগে যাচ্ছেন, গাড়ি আটকাবেন না তো? বেরামপুর বাসী, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে ওই দিন আল্লাহ নিজেই আহ্বান করবে, ইয়াউমা নাদাউ কুল্লু উনাসিম বিইমামিহিম। বলেন আল্লাহু আকবার। এটা সূরা বানী ইসরাইলের একাত্তর নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষকে ডাকা হবে নেতা সহকারে। নেতা, তাহলে নেতার কথা কোরআনে আছে নাকি? প্রত্যেকটা মানুষকে কিয়ামতে ডাকা হবে নেতা সহকারে। আপনার আমার নেতা যদি হয় ডিপজল মার্কা, আবু জাহেল আবু লাহাব মার্কা, এ নেতা তো কিয়ামতে জান্নাতে যাবে। হ্যাঁ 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 হ্যাঁ। বেরামপুরবাসী, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে ওই দিন আল্লাহ প্রত্যেকটা মানুষকে ডাকবে তার নেতা সহকারে। এখন নেতা যদি ভালো না হয়ে আবু জাহেল আবু লাহাব মার্কা হয়, নেতাও যেখানে নেতার সামসা কর্মীরাও।
আপনি কি চান আবু জাহেল আবু লাহাব মার্কা মানুষকে নেতা হিসাবে মেনে নামাজ রোজা শুদ্ধ ওর সাথে জাহান্নামে যেতে? কে চান হাত তোলেন তো। সরাই নিসা চার নাম্বার সরার পাঁচ নাম্বার পাড়ার দশ নাম্বার পেরিস্টার পঁচাশি নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানা ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন যে বা যারা, যে কেউ হতে পারে, যারা যারাই ভালো কোনো কাজে ভালো কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে তার একটা অংশ তার আমলনামায় বার্তাবে। কে বলছেন? বলেন বলেন। আপনি যদি ভালো কোনো মানুষকে রায় দিয়ে সমর্থন দিয়ে আগামীর পার্লামেন্টে পাঠাতে পারেন, ওই মানুষটা যত ভালো কাজ করবে ওখান থেকে একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ পাঠাতেই থাকবে। হয়তো আজ আছেন, কাল নাও থাকতে পারেন। ভালো কোনো মানুষের নেতৃত্ব যদি মানতে পারেন, ভালো কোনো মানুষকে যদি আপনি নেতা হিসাবে মানেন, ওর পক্ষে যদি আপনি থাকতে পারেন, ওই লোকটা যত ভালো কাজ জীবিত থাকতে করবে, ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, এখান থেকে একটা অংশ আপনার আমল নামায় আল্লাহ পাঠাবে। অপর সিস্টেম দেখুন, ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলেন যে বা যারা এখানে যে কেউ হতে পারে, যারা এই পৃথিবীতে খারাপ কোনো কাজে রায় দেবে, সমর্থন দেবে, সুপারিশ করবে, খারাপ কোনো মানুষকে রায় দেবে, সমর্থন দেবে, সুপারিশ করবে, এই লোকটা যত আকাম কুকাম করবে, ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, এখান থেকে একটা অংশ আল্লাহ আপনার আমল নামায় পাঠাবে। না, আপনারা কথা মনে হয় বোঝেন নেই। বলেন, নেতৃত্ব ভালো মানুষের মানার প্রয়োজন আছে না নেই? না ক্ষমতায় আসার আগেই যারা একশো আশি মাইল বেগে চাঁদাবাজি করছে, একশো আশি মাইল বেগে যারা দখলদারি নিয়ে ব্যস্ত, একশো আশি মাইল বেগে যারা অন্যায় অপরাধের চ্যাম্পিয়ন হয়েছে, তাদেরকে রায় দেবেন নাকি? বলার দায়িত্ব আমার, সিদ্ধান্ত নেবার দায়িত্ব আপনার। আমি যেন কেয়ামতে বিপদে না পড়ি, ওই জন্য বলে গেলাম, যা আছে কপালে হবে তা সকাল। বলেন নাকি?
বারামপুরবাসী, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেই দিন কায়েম হবে, ওই দিন এক শ্রেণীর মানুষ দুঃখ করবে, আফসোস করবে, ডাক দেয়া বলবে, রব্বুল আলামিন, এক ওয়াক্ত নামাজ আমার জীবনে কাজা ছিল না, আমি তো ইশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহ পড়েছি, কিন্তু আজ আমার আমল নামায় জেনার গুনাহ কেন? আজ আমার আমল নামায় সাদাবাজির গুনাহ কেন? দখলদারির গুনাহ কেন? মামলা বাণিজ্যের গুনাহ কেন? ও আল্লাহ, আমি তো জীবনে এগুলির সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলাম না। তখন আল্লাহ তাআলা ডাক দেয়া বলবে, বান্দা, দুনিয়ায় সাদাবাজি করনি, খুন খারাপি রাহাজানি করনি, দখলদারি করনি, মামলা বাণিজ্য করনি, তুমিও জানো আমিও জানি, কিন্তু এমন এমন মানুষকে ভোটের সময় তুমি ভোট দিয়েছো, তোমার ভোট পাবার পরে ক্ষমতায় বসার পরেই ওরা একশো আশি মাইল বেগে পুলিশ শুরু করেছে। এই কথা কি আপনারা শুনতেছেন? এই জন্য ভালো মানুষকে যদি রায় দিতে পারেন, ওখান থেকে একটা অংশ কেয়ামত পর্যন্ত আল্লাহ আপনার আমল নামায় পাঠাতে থাকবে। আর যদি সাদাবাজ দুই নাম্বার ওই রকম সিটার বাটপারকে রায় দিয়ে সমর্থন দিয়ে পার্লামেন্টে পাঠান, ও ক্ষমতায় আসার পরে যত সাদাবাজি করবে, দুর্নীতি করবে, মামলা বাণিজ্য করবে, ওখান থেকে একটা অংশ আপনার আমল নামায় কেয়ামত পর্যন্ত আল্লাহ পাঠাতে থাকবে। এখন আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনার ব্যাপার। আজ আমরা প্রায় বলি, আ আমাদের দেশ ভালো হয় না কেন, ভালো হয় না। ভালো হবে কি করে? জায়গা মতো যাদের বসানোর দরকার আমরা তো পারি না। এমন এমন মানুষকে আমরা এই চেয়ারগুলিতে বসাই যাদের চরিত্র দিন একরকম, সন্ধ্যার পরে হয়ে যায় আর এক রকম। কোন সাদাবাজকে দিয়ে সাদাবাজি বন্ধ হবে, কোন গাঁজাখোরকে দিয়ে গাঁজা বন্ধ হবে, কোন বাবা ব্যবসায়ীকে দিয়ে বাবা বন্ধ হবে। আপনি যদি এগুলি বন্ধ করতে চান, ওর এক নিষ্ঠে ভালো মানুষকে বসাতে হবে। এই জন্য আমি প্রায় বলি, আম গাছ লাগিয়ে আপনি যদি জাম খাবার আশা করেন, এটা নিতান্তই বোকামি না? বলেন না কেন? আপনি যদি জাম খেতে চান, আপনাকে জাম গাছেই লাগানো লাগবে। এখন সেই জাম গাছ না লাগিয়ে আপনি আম গাছের নিকট গিয়ে বলছেন, হ্যাঁ আমার জাম খাতে ইচ্ছে করে, মানুষ আপনার পাগল বলবে না? বলে না কেন? তাহলে এই বাংলাদেশ, আগামীর এই সমাজ, এই রাষ্ট্র, ছাপ্পান্ন হাজার এই বর্গ মাইলের দেশ, যদি আপনি সত্যি সত্যি ভালো দেখতে চান, তাই ভালো মানুষকে আগামীর চেয়ারগুলিতে আপনাকে বসানো লাগবে। পারবেন? তাহলেই সম্ভব হবে। আর যদি মনে করেন কি কি করি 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 গা লা ইলাহা, এই বাংলাদেশে অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে আদায় করে, এশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহ আদায় করে, মাথায় টুপি মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। আপনি মিলান ভোটের সময়, ভোটের সিজনে এমন এমন মানুষ রে ভোট দেয় যার ইমান বলতে নেই। নাই এলাকায় তো নেই, এখানে তো নেই। কে আছেন হাত তোলেন তো। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি এশরাক পড়েন, আওয়াবিন পড়েন, তাহাজ্জুদ পড়েন, সারা দিন মাথায় সুন্নাতি টুপি, মুখে লম্বা লম্বা দাড়ি, সারা দিন একটা সাদা জুব্বা পরেন। আপনার বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি কি কোনো বেনামাজিকে ভোটের বেলায় ভোট দিতে পারেন? বলেন। অনেকে চিন্তা ভাবনা করতেছেন হুজুর ভোটের ব্যাপার স্যাপার ভিন্ন, ভোটের ব্যাপার ভিন্ন নাকি? হ্যাঁ হ্যাঁ, কি এই আমি কি ভোটের আলোচনা করছি নাকি? ভোট দিয়ে যেন কিয়ামতে ধরা না খান, আপনাকে বাঁচাতে চাচ্ছি। সূরা নিসা, কোন সূরা? উনষাট নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক সাধারণ কোন মানুষকে আয়াতের ভেতরে ডাক দেননি, আল্লাহ যাদের ডাক দিয়েছে তাদের নাম ইমানদার। কারা বলেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এ কি বানালাম না কোরআন শরীফে আছে? আপনাদের কি বিশ্বাস হচ্ছে আছে? আছে? হ্যাঁ, যদি থেকে থাকে তাহলে এবার শোনেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানের দাবি করো যারা, আমি আল্লাহ তোমাদের বলছি, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য করো। কে বলছেন? ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের ভিতরে যারা উলিল আমর হবে, সমাজে রাষ্ট্রে যারা নেতৃত্ব দেবে তাদেরও আনুগত্য করো। এরাই কার? বলেন বলেন বলেন। নবীজি বলেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ। নবীজি বলেন, যে আমার আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো, যে আমারে অমান্য করলো সে যেন আল্লাহরই অমান্য করলো।
ফাকাদ আতানি, যে আমিরের আনুগত্য করলো সে যেন আমি নবীর সরাসরি আনুগত্য করলো। ওয়ামাইয়াসিল আমির ফাকাদ আসানি, নবীজি বলেন যে আমিরের নেতার অমান্য করলো সে যেন আমি নবীর এই সরাসরি অমান্য করলো। তার কোরআন হাদিস এবার মিলিয়ে আপনি কি বুঝলেন? ভালো মানুষের আনুগত্য করার দরকার আছে না নেই? আজকে মসজিদের একটা ইমাম বানাতে গিয়ে আপনি কত যোগ্যতা দেখেন। ইমাম সাহেব লম্বা কিনা, দেখতে সুন্দর কিনা, ইমাম সাহেবের মুখে এক মুষ্টির বেশি দাড়ি আছে কিনা, এমনকি ইমাম সাহেবের পরিবার পর্যন্ত দেখেন ইসলামী মাইন্ডের কিনা। বিরামপুরবাসী, আমি জানতে চাই আগামীর দুই উপজেলার জন্য যাকে আপনি প্রতিনিধিত্ব বানাতে চাচ্ছেন, মসজিদের ইমামের মতো করে তারও যোগ্যতা দেখার দরকার আছে না নেই? নামাজের একজন ইমাম বানাতে গিয়ে আপনি কত কিছু দেখছেন। আগামীর দুই উপজেলার জন্য যাকে আপনি প্রতিনিধি বানাতে যাচ্ছেন তারও ওই রকম যোগ্যতা দেখার দরকার আছে না নেই? আপনি সত্যি সত্যি যদি মসজিদের ইমাম নির্বাচনের মতো করে আগামীর সংসদ নির্বাচনে যোগ্য প্রার্থীকে বাছাই করতে পারেন, আল্লাহর কসম এই বাংলাদেশ আর এরকম থাকবে না, এটা মিনি জান্নাতে পরিণত হয়ে যাবে। আদৌ কি পারবেন না? ইনশাআল্লাহ সামিয়ানার নিচে, কারণ ভোট আসলে কারোই মাথা ঠিক থাকে না। যারা ভোটার আমাদের ধান্দা থাকে টাকা, বলে না কেন? আর যারা প্রার্থী ওদের ধান্দা থাকে যে করেই হোক আমার চেয়ারে বসানো লাগবে, বলে না কেন? এই জন্যই আমরা দেখতে পাই ভোটের সিজনে কিছু নেতা দাড়ি কাটা ছেড়ে দেয়, মাথায় টুপি সব সময় রাখে, পোশাক সব সময় সাদা, পায়ের জুতো সাদা, পায়জামা সাদা, পাঞ্জাবি সাদা, দাড়ি পর্যন্ত সাদা, বলে না কেন? মানে দেখলেই মনে হচ্ছে যে কেবল মানে এই এই মাত্র জান্নাত থেকে বের হয়ে আসে। এমন এমন প্রতিশ্রুতি দেবে, এমন এমন ওয়াদা, এমন এমন কথা বলবে, কোন রকম ক্ষমতায় বসতে পারলেই ওর আর একটাও মনে থাকে না। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? বেরামপুরবাসী, এই জন্য নির্বাচন আসলে বোঝা যায় মোনাফিকরা কারা, বলে না কেন? আজ তো বোঝার উপায় নেই, মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। অথচ কারা মোনাফেক আর কারা মুমিন এই সার্টিফিকেট দিয়েছে কে?
সূরা বাকারার আট নম্বর আয়াতে পাবেন আল্লাহ পাক বলেন, অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন মানুষের ভেতরে এমন কিছু মানুষ আছে যারা মুখে বলে আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম, তোমার আখিরাত পরকালের প্রতি বিশ্বাস করলাম। আল্লাহ তাআলা এই লোকদেরকেই ডাক দিয়ে বলেন ওয়ামা হুম বিমুমিনিন, এই লোকগুলি আদৌ মুমিন না, এরা বলেন বলেন ওয়ামা হুম বিমুমিনিন, আল্লাহ বলেন এরা আদৌ মুমিন না। আজকে তো পোশাক আশাক সুরত দেখে বোঝার কায়দা নেই কে মোনাফেক আর কে ইমানদার। এই জন্য মাহফিলগুলোতে প্রায় আমি বলি, ইউরিয়া সারের দানা একটা পাত্রে নেবেন, আর হোমিও হোমিওপ্যাথির বড়ি কিছু আর একটা পাত্রে নেবেন, দুইটা এক জায়গায় নিয়ে একটু মাঝখানে নাড়া দেবেন, বোঝার কোনো উপায় নেই কোনটা এলোপ্যাথির বড়ি কি হোমিওপ্যাথির বড়ি আর কোনটা ইউরিয়া সারের দানা। বলেন, আরো সহজ করে বোঝার জন্য বলছি, ছোট্টবেলায় ব্যাঙের বাচ্চা আর মাগুরের বাচ্চা আপনি দুইটা এক জায়গায় রাখবেন, একবার যায় দুই পাত্রের ব্যাঙের বাচ্চা হোক আর মাগুরের বাচ্চা হোক সব এক জায়গায় রাখবেন, মুহূর্তের ভেতরে একটু নাড়া দেবেন, বোঝার কোনো উপায় নেই কোনটা ব্যাঙের বাচ্চা আর কোনটা মাগুরের বাচ্চা। পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। ওকে আদৌ এরকম? হ্যাঁ, মোনাফেকরা নির্বাচন আসলেই রূপ চেঞ্জ করে, ওদের মাথায় টুপি এসে যায়, ওদের মুখের দাড়ি বাড়ে, ওরা এক ওয়াক্তের নামাজ যদি সময় পেত আরো দশ বারো বার করে পড়ে নিত, অথচ দুই তিন মাস আগে জুমার নামাজটা পড়েনি। এই খুব বেশি বানালাম, হ্যাঁ। এই জন্য আমরা আগামীতে যোগ্য মানুষদেরকে জায়গা মতো আমরা পাঠাতে চাই, যারা ক্ষমতায় গিয়ে আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চালাতে পারে, শতভাগ মানুষের সেফটি নিরাপত্তা দিতে পারে। বলে না কেন? সবার শাসন দেখা শেষ, শাসন আমরা দেখতে চাই আল্লাহর কোরআনের। সবার শাসন দেখা শেষ, সামনে কোরআনের। আমরা কি এই পক্ষে থাকতে পারি তো? আল্লাহ যেন আমাকে সহ সকলকে কবুল করে।